নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধু, আজ হলো ফেব্রুয়ারি মাসের 13 তারিখ, একাদশী তিথি। পরের দিন শনিবার 14 তারিখ। এই দিন দুটি S নামের মানুষদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তারপর 15 তারিখ রবিবার দিনটাও কিন্তু S নামের মানুষদের জন্য বিশেষ কিছু পরিবর্তন নিয়ে আসবে। অর্থাৎ 13, 14, 15 এই তিনটি দিনের বিশেষ ভাগ্যফল কি কি ঘটতে চলেছে এই দিনগুলির মধ্যে আপনাদের সঙ্গে, সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন বন্ধু। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ইংরেজি বর্ণমালার 19তম লেটার S, যার সংখ্যাতত্ত্বের মান হলো 1। দর্শক বন্ধু, S নামের মানুষেরা খুবই সক্রিয় প্রকৃতির মানুষ। এরা এদের কেরিয়ার জীবন নিয়ে যেরকম চিন্তা ভাবনা করেন সেই ধরনের চিন্তা ভাবনা নিয়ে এগোতে পারেন না। S নামের মানুষদের সঙ্গে প্রচুর পরিমাণ স্ট্রাগল থাকে তাদের ভাগ্যে। তাদের ভাগ্যে ওঠা নামা, ওঠা পড়েন অন্যদের তুলনায় অনেকও বেশি আলাদা এবং অনেকও বেশি পরিবর্তনশীল। আপনার নামের প্রথম লেটারটি যদি S দিয়ে হয়ে থাকে তাহলে আপনি নিশ্চয়ই এই বিষয়টি খেয়াল রাখতে পারবেন। আপনি দেখবেন সর্বদা অন্যদের থেকে অন্য রকম ভাবনা চিন্তা করেন, আপনার অবজারভেশন পাওয়ার অন্যদের তুলনায় অনেক বেশি প্রখর। আপনি বুঝতে পারেন মানুষের সেই মনের কথা যেটা সে মুখে বলে না, বরং আপনি অনুমানও করতে পারেন যে আগে কি হতে চলেছে। এবং এই সমস্ত ঘটনা কিন্তু ঐশ্বরিক ঘটনার প্রমাণ। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয়, 2026 সাল আপনাকে নতুনভাবে নতুন অপরচুনিটির দিকে এগিয়ে দেবে ঠিকই, কিন্তু তার সঙ্গে নিয়ে আসবে বহু রকম বাধা বিপত্তির সমস্যা, যে বাধাগুলি আপনাকে কাটিয়ে উঠে আপনাকে উন্নতির দিকে এগিয়ে যেতে হবে। 2026 সালের এই ফেব্রুয়ারি মাসের 13, 14, 15 এই সময়ের মধ্যে সম্পর্ক জীবন, আপনার আর্থিক ভাগ্য, আর্থিক ক্ষেত্রে আপনার উন্নতি অবনতি বা পারস্পরিক সম্পর্ক প্রতিবেশীদের সঙ্গে বিভিন্ন রকম যে সমস্যা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা, সেই প্রত্যেকটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারে আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন বন্ধু। প্রথমেই বলি আমরা সম্পর্ককে নিয়ে। যেহেতু 13, 14, 15 এই তারিখগুলি রয়েছে এবং ফেব্রুয়ারি মাসের 14 তারিখ আমরা জানি ভ্যালেন্টাইন্স দিন, এই দিনটি S নামের মানুষদের জন্য কি রকম হতে চলেছে। যারা দাম্পত্য জীবনের সঙ্গে রয়েছেন তাদের বলি, তাদের দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি থাকবে, মধুরতা, ভালোবাসা বৃদ্ধি পাওয়া এই বিষয়গুলো থাকবে না তা কিন্তু একেবারেই নয়। কিন্তু তার সঙ্গে ভিতরে কিছু মনোমালিন্যতা থাকতে পারে যারা প্রেম সম্পর্কে রয়েছেন। প্রেমের ক্ষেত্রে দিনগুলি অত্যন্ত বিশেষ, কিন্তু তারপরেও কিছু পরিমাণ মন ভার হওয়া বা এমন কোনো সিচুয়েশন যেটা আপনি এক্সপেকটেশন রাখছেন সেরকম সিচুয়েশন হয়তো আপনি পাবেন না। এটা আমি কিন্তু বলছি না আপনার পার্টনারের থেকে এক্সপেক্ট করুন আপনি, একদমই না, কোনো রকম আমি এটা বলছি না। বরং বলতে চাইছি যে সিচুয়েশন আপনি ভেবে রাখছেন সেরকম কিছু নাও হতে পারে, তাই তার জন্য তৈরি থাকার চেষ্টা করবেন সর্বদা। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার এস লেটারটি দিয়ে শুরু হয়, 2026 সাল আপনাকে অপরচুনিটি দেবে অনেক বেশি। বর্তমান সময় আপনার কর্ম দিক থেকে কর্মের চাপ অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং এই যে কর্মের চাপ, এটা আপনাকে সম্পর্ক থেকে দূরে নিয়ে আসতে পারে। তবে কর্মের দিক থেকে উন্নতি ঘটাবে বন্ধু। ধীরে ধীরে আপনার কর্মকে উন্নতি করার জন্য অবশ্যই আপনাকে ছোট ছোট বিষয়গুলোকে এড়িয়ে গিয়ে কর্মকে ফোকাসড হতে হবে। কর্মে উন্নতির সম্ভাবনা শুধু তাই নয়, আপনার সম্পত্তি বৃদ্ধি, আপনার উন্নতির সম্ভাবনা, টাকা পয়সা আসার সম্ভাবনা, এগুলো আপনারা দেখতে পাবেন অনেক বেশি করে। তাই অবশ্যই আপনারা এই জিনিসগুলোর জন্য তৈরি থাকবেন। 2026 সাল, এই যে 2026 সালের শনিবার দিন বা 15 তারিখ শিবরাত্রি রয়েছে, এই সময়টি কেন গুরুত্বপূর্ণ? এই সময়টি গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হচ্ছে এই সময় রাশির যে অবস্থান তা অত্যন্তভাবে প্রভাবিত হবে S নামের মানুষদের জন্য এবং অবস্থান অনুসারে এটি অনুমান করা সম্ভব যে নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, এই কয়েকটা দিন তাদের ভালো কাটবে, আনন্দের সঙ্গে কাটার সম্ভাবনা, নতুন নতুন কিছু হওয়ার সম্ভাবনা, নতুন ঘটনা ঘটার সম্ভাবনা, হঠাৎ করে এমন কিছু ঘটলো যার এক্সপেকটেশন আপনি করেননি, বা আপনি আনন্দের সঙ্গে থাকার বিভিন্ন দিক খুঁজে পাবেন। তবে আবার যদি সেই সিচুয়েশন নিয়ে অনেক বেশি এক্সপেক্ট করে তাহলে আবার সেটা পাবেন না। হ্যাঁ, এরকমই কনফিউজিং একটা ব্যাপার আছে যেটা আপনাকে বুঝতে হবে। এক্সপেকটেশন রাখবেন না, বরং যেটা হচ্ছে তাকে অনুভব করুন, আনন্দ করুন।
কর্মক্ষেত্রে আপনার কাজের চাপ বৃদ্ধি পাবে, অনেক বেশি কাজ করতে হবে অনেক মন দিয়ে। কাজ যদি সঠিকভাবে না করেন ভুল করবেন। বর্তমান সময় আপনার যে কাজের দায়িত্ব বা চাপ এটা কিন্তু সব সময় থাকবে না, যা আপনাকে আর্থিক ক্ষেত্রে উন্নতিতে সাহায্য করবে, হাতে টাকা পয়সা নিয়ে আসতে সাহায্য করবে। কর্ম যেমন করবেন তার সমপরিমাণ ফল পাবেন এমনটা একদমই নয়। আপনারা হয়তো কর্ম করছেন, চেষ্টা করছেন, কিন্তু তারপরেও তার ফল পাচ্ছেন না, এমনটা হতে পারে। কিন্তু এর মানে এটা কখনোই নয় যে আপনি ফলই পাবেন না বা আপনার কর্মের কোনো লাভই নেই, এমনটা নয়। বরং হ্যাঁ, প্রতিনিয়ত করে যান, এতে আপনি অবশ্যই পজিটিভিটি রাখতে পারবেন, নিজের কর্মে আপনি স্থায়িত্ব তৈরি করতে পারবেন। আশা করছি বোঝা গেল বন্ধুরা এই বিষয়টা। নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয়, এই বিষয়গুলো আপনার জন্য কিন্তু পুঙ্খানুপুঙ্খ অত্যন্ত গুরুত্বপূর্ণ। 13, 14, 15 তারিখের বিশেষ ভাগ্যফল। 13 তারিখ একাদশী, 14 তারিখ শনিবার দিন, এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ S নামের মানুষদের জন্য। এবং শিবরাত্রি তার পরের দিনেই রয়েছে, এর একটি গুরুত্বপূর্ণ যোগ রয়েছে। এই যোগ আপনারা অবশ্যই কাজে লাগান। চেষ্টা করুন ধর্মের সঙ্গে যুক্ত হওয়ার, নিজের ধর্মের কার্য করার। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের কার্য করার চেষ্টা করুন। নিজের যে ধর্ম, নিজের আত্মা যাতে শান্তি পায় সেরকম কার্য করতে থাকুন। দেখুন আপনি অবশ্যই উন্নতির দিকে এগিয়ে যাবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই বন্ধুরা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ।